অনেকদিন ধরেই আমার নেফিউ ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার বায়না ধরছিল এবং আমি তাকে বললাম, এক শর্তে তোমাকে আমি ফ্রেঞ্চ ফ্রাই করে দিব যদি তুমি আমাকে সাহায্য করো। সে সুন্দর মতো আলুগুলোকে আমি যখন ছিলে দিয়েছি, সে সেগুলো আমাকে ধুয়ে দিয়েছে। এরপরে আমি তেলের মধ্যে খানিকটা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এবং আলুগুলোকে ঠিক ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে কেটে নিলাম। এরপরে সেই কড়াইয়ের ভেতরে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। একটা একটা করে আলু দিয়ে ভাজার সময় আমার ছিল না, তাই আমি সবগুলো আলু একসাথে দিয়ে দিয়েছি। এটাকে বলতে পারেন একটা ফাঁকিবাজি ফ্রেঞ্চ ফ্রাই। <laughs> এভাবে অবশ্য ফ্রেঞ্চ ফ্রাই করার কৌশলটা ভিন্ন, কিন্তু আমার যে এতটুকু সময়ও নেই আর এতটুকু সহ্য ক্ষমতাও নেই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ ধরে ফ্রেঞ্চ ফ্রাই করব। হলুদ গুঁড়ো মনে হলো একটু কম হয়েছে, তাই আরেকটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে ইভেনচুয়ালি সম্পূর্ণ আলুগুলোর ভেতরে হলুদ গুঁড়োটাকে আমি সুন্দর করে মাখিয়ে দিলাম, যতটুকু পারা যায় আর কি। তেল খুবই সামান্য দিয়েছি, কারণ বেশি তেল খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। আর তাছাড়া তেল খেলে আমাদের শরীরে যে ফ্যাট বাড়ে সেটা খুবই আনহেলদি। এরপরে আলুগুলো ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি এবং পরবর্তীতে তাকে সস এবং মেয়োনিজের সাথে পরিবেশন করেছি। এই ছিল একটা ফাঁকিবাজি আলু ভাজা।